দাদা, কাল রিপাবলিক বাংলা সাংবাদিক সন্তু পানকে গ্রেফতার করা হলো এবং সেটা লাইভ ক্যামেরায়, এই পুরো বিষয়টা কিভাবে দেখছেন?
না, সাংবাদিকদের উপরে নির্যাতন অত্যাচার করার মতো মানসিকতা শাসকের, সেটা আমরা অনেক আগে থেকেই জানি, কারণ আমরাও তো ভুক্তভোগী। এবং গতকাল সন্তু পানকে যা দেখলাম লাইভ, তো একেবারে লাইভ টেলিকাস্ট হচ্ছিল, আমার খুব ভালো লেগেছে যে ছেলেটি যেভাবে মানে সবকিছু একেবারে খোলাসা করে দিয়েছে, যে তাকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে সেটাকে যেভাবে একেবারে সবাইকে দেখিয়ে দিয়েছে, আমার খুব ভালো লেগেছে। আমাদের আরামবাগেরই ছেলে তো, এবং আরামবাগ টিভিতে একটা সময় কাজ করতো, মানে তার কাজের হাতে খড়ি আরামবাগ টিভি। তো দেখছি বলতে মানে যদি ওই দিক দিয়ে বলি তাহলে বলবো খুবই ভয়ঙ্কর, দিন দিন আরো ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে। এবং সন্দেশখালিটাকে চাপা দেওয়ার যে কত চেষ্টা করছে শাসক, এটা তার একটা প্রমাণ। কারণ মিডিয়া যখন এক্সপোজ করে দিচ্ছে ওখানকার পরিস্থিতি, সেই মিডিয়ার মুখ বন্ধ করা, ক্যামেরা বন্ধ করা, এইসব চেষ্টা হচ্ছে। আর সন্তু পান খুব অ্যাগ্রেসিভ একজন রিপোর্টার, একেবারে সব কিছুর ভিতরে গিয়ে রিপোর্টিংটা করার চেষ্টা করে। তো সেই জায়গা থেকে তাকে টার্গেট হয়তো করা হয়েছিল আগে থেকেই, এবং রিপাবলিক খুব ভালো কভার করছে এই সন্দেশখালির যে বিষয়টা, সেই সেই জায়গা থেকে একটা আক্রোশ। এবং এটা একটা মানে হয় না যে একজনকে টাইট করে অন্যদেরকে শিক্ষা দেওয়া, মানে এটা একটা যে একজনকে ধরো যাতে অন্য রিপোর্টার বা অন্য যারা মিডিয়া হাউস রয়েছে তারা যাতে ভয় পেয়ে যায় যে না আর বেশি কিছু বলবো না, মানে এগুলো, এটাও একটা ছেলে মানুষই, এইভাবে বন্ধ করা যায় না। আমি তো বলবো যদি এইরকম বুদ্ধি নিয়ে চলে থাকে যে সন্তুকে গ্রেপ্তার করলে সব চুপচাপ হয়ে যাবে আর কোনো খবর হবে না, তাহলে তারা কাল থেকেই নিশ্চয় নিশ্চয় বুঝতে পেরেছেন যারা আর কি এরকম ডিরেকশন দিয়েছেন যে সন্তুকে গ্রেপ্তার করা হোক, নিশ্চয় তারা টের পাচ্ছেন যে তাকে গ্রেপ্তারের পরে পরিস্থিতি কীরকম চেঞ্জ হয়ে গেছে। আজকে গোটা দেশের লোক, দেশের বাইরের লোক তারা জানতে পেরে গেলেন নতুন করে যে বাংলাতে মিডিয়ার উপরে কত অত্যাচার হয়, বাংলাতে কোনো গণতন্ত্র নেই, বাংলাতে কোনো বাক স্বাধীনতা নেই, কথা বলতে গেলে সে কথা বন্ধ করে দেওয়া হয়। হঠাৎ করে একটি একজনকে সে রিপোর্টার কাজ করে ফিরছিল কলকাতায়, তাকে তার নৌকাকে মাঝ নদী থেকে ঘুরিয়ে আবার ফিরিয়ে এনে তাকে গ্রেপ্তার করা, মানে এর থেকে নির্লজ্জ করে আর কি হতে পারে? যে অভিযোগগুলো শুনছি যে জোর করে বাড়িতে ঢোকা, এটা হয় কখনো? এত লোকজন রয়েছেন, এত সব, সেখানে জোর করে বাড়িতে ঢুকে পড়বে কোনো রিপোর্টার, এটা হয়? আমিও ওখানে গিয়েছিলাম, রিপোর্টাররা সব কাজ কাজ করছেন ওখানে, নিখুঁতভাবে তারা কাজ করার চেষ্টা করছেন, সবকিছু তুলে ধরার চেষ্টা করছেন, কিন্তু এটা হচ্ছে এক ধরনের প্রেশার। তবে এই প্রেশার দেওয়া হয়তো চেষ্টা হচ্ছে, কিন্তু আমার মনে হয় না শাসকের তাতে খুব লাভ হবে। সন্দেশখালী ইস্যুটা আরও বার্নিং হয়ে গেল, কারণ আজকে আমি দেখছি অনেকে, আমার ভালো লাগছে, অনেকে কালো ব্যাজ পরে প্রতিবাদ করছেন, অনেকে আবার চুপ করে বসেও রয়েছেন। যারা চুপ করে বসে রয়েছেন তারা ভাবছেন যে আগুনটা তো ওইদিকে লেগেছে, আমার কাছে তো আগুনটা আসেনি। কিন্তু আগুনটা যে পুড়তে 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 তার দিকেও আসবে একটা সময়, সেটা তারা হয়তো টের পাচ্ছেন না। যখন তারা টের পাবেন তখন দেখবেন আর বাঁচার কোনো রাস্তা নেই। তো যাই হোক, আমরা সকলে প্রতিবাদ করছি, সন্তু পানের মুক্তি চাই। তার বিরুদ্ধে মিথ্যা কেস, সাজানো কেস দেওয়া হয়েছে, সেই কেস থেকে তাকে রেহাই দিতে হবে। আর যদি না দেওয়া হয় নিশ্চয়ই আদালত তো ব্যবস্থা নেবেই। আমার ক্ষেত্রে অনেক কেস দেওয়া হয়েছিল, আমিও আদালতে, উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছিলাম, আদালত তো মানে বিচার করে দিয়েছে, সেই জন্য আমি আজও কাজ করতে পারছি। তোমার নামেও তো নোটিশ করা হয়েছিল, এরকম অনেকের নামেই নোটিশ করা হয়েছে, কিন্তু ধরাধরি হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত কি মুখটাকে বন্ধ করা গেছে? যারা ভাববেন যে মুখটা আমরা খুলবো, সত্যকে আমরা মানুষের সামনে তুলে ধরবো, তাদেরকে এইরকম নোটিশ করে গ্রেপ্তার করে কিছু হবে না। কদিন গ্রেপ্তার করে রাখবে সন্তু পানকে? এই সন্তু পান, আমি তোমাকে বলে দিচ্ছি শিবম, এই সন্তু পান যেমন ছিল গ্রেপ্তারের আগে, গ্রেপ্তারের পরে দেখবে এই সন্তু পান আরো ফায়ার হয়ে গেছে। ফলে এই এই এটা এটা যারা করে না ছেলে মানুষই, এরকম করে ভাবে যে চুপ করিয়ে দেবো, এটা হয় না, তাদের গলার আওয়াজ আরও বেড়ে যায়। আমার আমি এটুকু বিশ্বাস রাখি, সন্তু পান দমার ছেলে নয়। সন্তু পানকে আমি বলা যায় তার প্রথম থেকে আমি যেহেতু চিনি, তাকে আমি জানি, তার কাজের প্রতি একটা খিদে রয়েছে, সুতরাং সেই জায়গা থেকে তাকে জব্দ করা যাবে না। এই পেশাকে ও অত্যন্ত ভালোবাসে, সেটা আমার জানা। এটা খুব মানে নেশার মতো করে ও ভালোবাসে কাজটাকে। সারাক্ষণ কাজ করে, চব্বিশ ঘন্টা কাজ করলে ওর মধ্যে কোনো ক্লান্তি আসে না, এবং কলকাতার বুকে যেভাবে দাপিয়ে কাজ করে আমি দেখেছি। সুতরাং এই ছেলেকে দমানো কিন্তু যাবে না। এই ছেলের জেদ কিন্তু আরও বাড়িয়ে দিল, সেটা কিন্তু এক কথায় বলা যায়। আর যারা ভাবছেন যে এইসব করে সব চুপচাপ হয়ে যাবে, সন্দেশখালীকে ঢেকে দেবো, আর সেটাও কিন্তু সম্ভব নয়। এবং ধিক্কার জানায় যারা এই উদ্যোগ নিয়ে তাকে গ্রেপ্তারের ব্যবস্থা করেছেন।
দাদা, এটা কি কোথাও গিয়ে ডিজিটাল মিডিয়া বা বিরোধী কণ্ঠদের একটা প্রচ্ছন্ন বার্তা? যদি আমি রিপাবলিককে লাইভ ক্যামেরায় অ্যারেস্ট করতে পারি সাংবাদিককে, তোমরা তো কোনো ছাড় নেই, মানে তোমরা তো অত্যন্ত ছোট।
এটা অবশ্যই ভয় দেখানো, আমি তো বলছিলাম যে একজনকে গ্রেপ্তারের মাধ্যমে অন্যদেরকে ভয় দেখানোর একটা চেষ্টা হচ্ছে। এবার যদি তুমি যাও, তোমাকে হয়তো ভয় দেখানোর চেষ্টা হবে। তুমি যদি বাড়িতে মহিলাদের কোনো ইন্টারভিউ নেওয়া, যে ইন্টারভিউয়ে দেখা যাবে শাসকের বিরুদ্ধে কথা হচ্ছে, তোমাকে হয়তো নদী নদীর ঘাট পেরোতে দেবে না, ধরে নিয়ে চলে যাবে। আমিও তো গিয়েছিলাম, তো যাই হোক আমাকে সেবার ধরেনি, জানি না এবার গেলে আবার কি করবে। আসলে পরিস্থিতি দিন দিন আরও এক্সপোজ হয়ে যাচ্ছে, ওখানে রাষ্ট্রপতি শাসন দরকার, সেই কথাও কমিশনের লোকজনেরা এসে বলছেন। হয়তো শাসক বুঝছে যে হাল খুব খারাপ, সুতরাং এখানে মিডিয়া এক্সপোজ যে যেগুলো হচ্ছে সেগুলোকে বন্ধ করতে হবে। কিন্তু এটা বন্ধ করাটা মানে আবার বলবো ছেলে মানুষই বা মাথা গরম বা মাথার কি বলবো ঠিক নেই, সেই জন্য এরকম একটা তাদের অ্যাগ্রেসিভ সিদ্ধান্ত, এতে কিন্তু লাভ কিছু হবে না। তবে হ্যাঁ, জানি না কেউ কেউ চুপ করে যাবেন কিনা, ভয় পেয়ে। সবাই তো ভয় পাবেন না, সবাই ভয় পাবে না, মানে অনেকবারই ভয় দেখানোর চেষ্টা হয়েছে, ভয় কি হয়েছে? আমাদেরকে তো বন্ধ করার চেষ্টা হয়েছিল, আমাদের স্বামী স্ত্রী সকলকে তুলে নিয়ে চলে যাওয়া হয়েছিল, আমরা কি ভয় পেয়ে চুপ করে বসে রয়েছি? সুতরাং এটা হয় না, সবাই কথা না বললেও একাংশ যদি কথা বলে সেই কথা সবার কাছে পৌঁছে যায়, ফলে এইসব করে কিছু হবে না। তবে হ্যাঁ, এটা ঠিক যে ভয় দেখানোর কিন্তু একটা চেষ্টা হচ্ছে, কিন্তু সেই চেষ্টা বৃথা চেষ্টা, এটা কিন্তু আর যাই হোক আমরা কোনোদিন ভয় পাবো না।